শিক্ষিত হওয়া আর সুশিক্ষিত হওয়া এক জিনিস না। শিক্ষিত হতে খুব বেশি পড়াশোনা করতে হয় না, মানে সাধারণত যারা লেখাপড়া জানে দুই চার কলম, certificate নাই অথবা certificate আছে, আমরা তাদেরকে শিক্ষিত বলে ধরে নিই এবং তারাও শিক্ষিত। কিন্তু সুশিক্ষিত এটার অনেক বড় একটা অর্থ। সুশিক্ষিত মানুষ হওয়ার জন্য অথবা সুশিক্ষিত ব্যক্তি হিসেবে নিজেকে প্রমাণ করার জন্য প্রচুর পড়াশোনা করতে হয়। সেক্ষেত্রে সার্টিফিকেটের বাইরে প্রচুর পড়াশোনা করতে হয়, অনেক বইপত্র পড়তে হয়, অনেক বিষয় নিয়ে গবেষণা করতে হয়। এই সুশিক্ষিত মানুষদের বৈশিষ্ট্য হচ্ছে এটা, তারা প্রথাগত সার্টিফিকেটের সাথে ধার ধারে না, তারা সারা জীবনে পড়াশোনা করে এবং বলা যায় সেটা যতক্ষণ তার শরীর এবং মন সতেজ থাকে। তাহলে সুশিক্ষিত আর শিক্ষিত কখনো মিলাতে যায়েন না। শুধুমাত্র দুই চার কলম পড়ালেখা জানলে আর একটা চাকরি পাইলেই সে শিক্ষিত হতে পারে, কিন্তু সুশিক্ষিত নয়। সুশিক্ষিত মানুষদের অবদান থাকে, তারা দেশের কল্যাণে কাজ করে, তাদের দ্বারা মানুষ উপকৃত হয়, সমাজ উপকৃত হয় এবং জাতির উপকৃত হয়।